আমি একটা কবিতা বলবো, কবিতার নাম প্রবাস। আমার বাবার আমার মার বাংলাদেশে বাড়ি, সেখান থেকে দিলাম আমরা বিদেশেতে পাড়ি। মাসি পিসি দাদা দিদি সবাই আমার দেশে, সব সময় তাদের কথা কল্পনাতে ভাসে। এই দেশেরই জন্যে নাকি দিয়েছে লাখো প্রাণ, জনম জনম তাদের আমি করিব সম্মান। Bangladesh এর করুণ কথা মিডিয়ার শিরোনামে, ঝড় বৃষ্টি বানের জলে দুঃখ এসে নেমে। Bangladesh এর পতাকাকে অনেক ভালোবাসি, লাল সবুজের মাঝে আমি অনেক স্বপ্ন দেখি।